অণুগল্প মা, Ratna Baroi হাওলাদার। একজন সন্তানের মানসিক বিকাশ থেকে শুরু করে জীবনের সফলতার প্রতিটি পদক্ষেপই মায়ের অবদানকে ঘিরে। সন্তানের জন্য সবথেকে বেশি যিনি আত্মত্যাগ করে থাকেন সেই নামটিই হল মা, দরদি মা। স্বার্থপর এই দুনিয়াতে নিঃস্বার্থভাবে শুধু মাই আমাদের ভালোবাসতে পারেন।
কাজেই একজন মায়ের স্থান অনুসন্ধানের সীমাবদ্ধতা যেন আকাশ ছোঁয়া, যার পরনায় ওই স্থান দখলদারিত্বে তিনিই যে সর্বেসর্বা।
কেননা সৃষ্টিকর্তাই তাকে এই দায়িত্বভার গ্রহণে পৃথিবীতে পাঠিয়েছেন। কাজেই সৃষ্টির নিকটে তিনি যে অঙ্গীকারবদ্ধ, তাই তো এই মমতাময়ী মায়ের স্থান দখল করতে কারও সাধ্য নেই। জীবনে এমন কোনো ভূমিকা নেই যা মাতৃত্বের চেয়ে গুরুত্বপূর্ণ। এটা যে চিরন্তন সত্য, সর্বজনবিদিত এবং স্বতঃসিদ্ধ। সন্তানকে ভূমিষ্ঠ করে পৃথিবীর আলোয় ভূষিতের পর থেকে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত একজন মা যে শুধু নিজের সন্তানের জন্যই তিনি বেঁচে থাকেন। সন্তানের চিন্তায় মুশগুল থাকেন। সন্তানকে প্রথম অন্ন মুখে তুলে দেন মা। মা যে অকাতরে নিজের জীবন বাজি রেখে সন্তানকে লালন পালনে একটা সময় পর্যন্ত ভরণ পোষণে নিয়োজিত রাখেন অবিরত, অবিরাম, নিঃস্বার্থভাবে। মায়ের হৃদয় হল সন্তানের স্কুল রুম, যেখানে রয়েছে শুধু আশীর্বাদ আর আশীর্বাদ। মাতৃত্বের চেয়ে বড় কোনো বীরত্ব আর হতে পারে না। মা হলেন পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নিয়েও থাকি বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। মা হলেন স্নেহের ভাণ্ডার, মমতার মহল, যা কখনো শেষ হয় না। যার মা আছে সে কখনোই গরিব নয়। ধর্মীয় নীতির অন্তর্নিহিত অর্থ, মূল্যবান বাক্য শ্রদ্ধাভরে চিন্তার অনুশীলন ঘটায়, যা কিনা অবনত মস্তকের স্বীকৃতিস্বরূপ বাক্য সিঞ্চন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত। মায়ের জীবদ্দশায় তার কোনো ছুটি নেই। হাড় ভাঙা পরিশ্রমের পরেও মা কোনো পারিশ্রমিকের পরোয়া করেন না। উপরন্তু কখনো আবার সেই কৃতজ্ঞতাটুকু থেকেও বঞ্চিত হন। তা সত্ত্বেও মায়ের ভালোবাসায় একটুকু কমতি থাকে না, কারণ সন্তান যে মায়ের নাড়ি ছেঁড়া ধন, রক্তের বাঁধন। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে প্রচণ্ড কষ্টের তীব্রতায় জন্ম দিয়েছেন তার আদুরে কলিজার টুকরোকে। সেই কলিজার টুকরোর নিকটে পৃথিবীর সবথেকে দামি সম্পদ হল মা। কিন্তু দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না, শুধুই অবহেলা, অতঃপর বৃদ্ধাশ্রম। তাই তো প্রবাদবাক্য খানিক স্মরণ করিয়ে দেয় শিল্পী ফকির আলমগীরের কণ্ঠে ওই গানটি, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। আমার দেখা সবচেয়ে সুন্দরী মহিলা হলেন আমার মা। মায়ের কাছে আমি চিরঋণী। আমার জীবনের সমস্ত অর্জন যে তারই কাছ থেকে পাওয়া, নৈতিকতা, বুদ্ধিমত্তা, যাবতীয় শিক্ষা সব যে তার অবদান। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি দিব। মাকে নিয়ে লেখার কোনো পরিসীমা নেই। শুধুই চিৎকার করে বলতে ইচ্ছে করছে, মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মা নেই গৃহে যার, সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ।